পুলিশি বাধার পর আগামীকাল ফের রাজভবনে Suvendu Adhikari. আগামীকাল আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনে Suvendu Adhikari. পুলিশ আর তৃণমূলের মধ্যে কোনো ফারাক নেই, আক্রমণ বিরোধী দলনেতার। কোচবিহারে আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে কথাও বলেছেন Suvendu Adhikari. আক্রান্তদের পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি।
কলকাতা হাইকোর্টে জনস্বার্থের মামলা করেছিলাম, সেই মামলাতে 21 তারিখ অবধি কেন্দ্রীয় বাহিনী থাকার আপাতত নির্দেশ দিয়ে 18 তারিখে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চে মঙ্গলবার দিন এই বিষয়ে পুনর্বার শুনানি করে কতদিন কেন্দ্রীয় বাহিনী রাখা যাবে সব দিক বিবেচনা করে প্রধান বিচারপতির বেঞ্চ এই সিদ্ধান্ত নেবেন। আমরা আশাবাদী যে পরিবেশ পরিস্থিতি আমরা দেখছি চারিদিকে, তাতে এখানে আরো বেশ কিছুদিন, বেশ কয়েক মাস কেন্দ্রীয় বাহিনী থাকা উচিত বলে আমরা মনে করি। নিশ্চয়ই মহামান্য উচ্চ আদালত মানবাধিকারের প্রশ্নে, মানবতার প্রশ্নে, মানুষের স্বাধীনতার প্রশ্নে, বেঁচে থাকার প্রশ্নে তারা সদর্থক ভূমিকা নেবেন, এটা আমরা আশা করি। সাথে সাথে মহামান্য রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তার কাছে আমরা আক্রান্তদের তালিকা এবং ইত্যাদি নিয়ে গেছিলাম, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আগামীকাল বিকালে রাজ্যপাল মহোদয় আমাকে টাইম দিয়েছে, আমি আক্রান্তদের নিয়ে আগামীকাল বিকালে রাজ্যপাল মহোদয়ের কাছে যাব এবং রাজ্যপাল মহোদয়কে কোচবিহারে এলাকা ভিজিট করার জন্য আমি তার কাছে বিশেষভাবে আবেদন করব।
জোর করে বিজেপির যিনি আগে ওখানে ছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা অপব্যবহার করে জোর করে যাদেরকে আটকে রেখেছিলেন, বিজেপি দখলদারি করেছিল। এই লোকসভা নির্বাচনে কোচবিহারে বিজেপি পরাজিত হওয়ার পর সেখানে স্বাধীনতার আনন্দ চলছে, মুক্তির আনন্দ চলছে, তারা স্বতঃস্ফূর্তভাবে অনেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। এই দেখে শুভেন্দুদের ভিত নেড়ে গেছে। আর শুভেন্দু কোচবিহারে গেছেন, তিনি কোচবিহারে গেছেন কলকাতার তাদের দলের মিটিংটা অ্যাভয়েড করতে, কারণ ওই মিটিংয়ে ক্ষোভে ফুটছে আদি বিজেপি, যে অমুক দ্বন্দ্বের জন্য লোকসভায় ডুবেছে বিজেপি, অমুকের জন্য অমুকরা হাইজ্যাক করে নিচ্ছিল, তারাই তো ভোট পরিচালনা করেছে, তারাই তো নানা রকম কথা বলেছে। এই মিটিংটাকে অ্যাভয়েড করার জন্য, মিটিংটা থেকে পালিয়ে যাওয়ার জন্য।
ভোট পরবর্তী হিংসার ছবি জেলা জুড়ে, জেলায় জেলায়। এবার বসিরহাটের ছবি আপনাদের সামনে রাখবো। তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর করা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় নিমদাড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের শঙ্করপুর গ্রামে।
আরে দু একজন পানি আন।
অভিযোগ, গতকাল সন্ধ্যে থেকে পরপর 4-5টি বাড়িতে হামলা চালায় তৃণমূল আশ্রিত সশস্ত্র দুষ্কৃতীরা।
ওরা এসে প্রথমে এসে দেখে গেছে, দেখে পর ওখানে সাইডে দাঁড়ায় ফোন করেছে, সঙ্গে সঙ্গে সারা আরও অনেক লোক প্রায় 50-60 জন এসে আমার প্রথম গুলি করেছে। আমি এরকম সাইড হয়ে গিয়েছি, আর এসে দোকান টোকান ভেঙেছে, চুরি সব দিয়ে গেছে।
পঞ্চায়েতের প্রধান সারাপ আর শাইনুর, ওরা দুই ভাই, আরো লোকজন সব নিয়ে এসে আমার 7 দিন মানে মেরে দোকান বসে সব ভেঙে চুরি খাই করে দিয়েছে, আগুন দিয়ে সব পেট্রোল দিয়ে জ্বালাই দিয়েছে।